cuba মিচেলকে নিয়ে আরও একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকালে বলেছিলাম বাফুফে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে কিউবা মিচেলের এজেন্টকে। অফিসিয়াল জবাবটা আসলে এখন আসেনি, তবে আমরা যেটি খবর পেয়েছি অনানুষ্ঠানিকভাবে বাফুফেকে রেসপন্স করেছে কিউবা মিচেলের এজেন্ট। এজেন্টের মাধ্যমে বা তার প্রতিনিধিদের মাধ্যমে কিউবা মিচেল জানিয়েছে তিনি Bangladesh এ আসতে চান, তিনি Bangladesh এ খেলতে চান। এই আপডেটটা এখন Bangladesh এর ফুটবলের আরও একটি ভালো খবর। ফুটবলারদের সঙ্গে যারা খুবই হাইলি প্রফেশনাল ফুটবলার, তাদের সঙ্গে যোগাযোগটা কিন্তু সবসময় ফর্মালি হয়ে থাকে, অফিসিয়ালি হয়ে থাকে, সরাসরি কিন্তু কথা বলার সুযোগটা খুব কম থাকে। আগে সব আলোচনা হয়ে যায়, তারপরে খেলোয়াড় সামনে আসেন। তো এখন কিউবা মিচেলের সঙ্গে সব ধরনের যোগাযোগটা এজেন্ট টু বি বাফুফে এইভাবে হয়তো হবে, বাট এই মূল কথা হচ্ছে কিউবা মিচেল কি চাচ্ছেন সেটা জানা। তো সেই জানার ক্ষেত্রে আমরা যেটা শুনলাম, কিউবা মিচেল জানিয়েছেন তিনি রাজি Bangladesh ফুটবলে আসতে, তিনি Bangladesh এর হয়ে ভবিষ্যতে খেলতে রাজি। দৈনিক আজকের পত্রিকা আরও একটি খবর আমরা দেখলাম এই কিউবা মিচেলকে নিয়ে। কিউবা মিচেলের এই নিউজে বলা হচ্ছে বাফুফের গতকাল যে সাধারণ সম্পাদক ইমরান হোসেনের স্বাক্ষরিত যে চিঠিটা পাঠিয়েছিল কিউবা মিচেলকে, শিগগিরই অফিসিয়ালি রেসপন্স করবেন। তবে অফিসিয়ালি রেসপন্স করার আগে কিউবা মিচেল তার প্রতিনিধির মাধ্যমে অনানুষ্ঠানিকভাবে বাফুফেকে জানিয়েছেন তিনি Bangladesh এ আসতে চান। এরপরে যখন অফিসিয়াল চিঠিটা বাফুফে পাবে তখন বাফুফে তার নেক্সট স্টেপটা শুরু করবে। নেক্সট স্টেপটার মধ্যে প্রধান কাজ হচ্ছে পাসপোর্টের প্রক্রিয়া। পাসপোর্টের প্রক্রিয়াটা করতে হলে প্রথম বার্থ সার্টিফিকেটটা লাগে, যেটা সমিত সোমের ক্ষেত্রেও লেগেছে। সো বার্থ সার্টিফিকেটের পরে পাসপোর্ট প্রক্রিয়া। পাসপোর্ট প্রক্রিয়াটা যেহেতু কিউবা মিচেল এই মুহূর্তে তিনি খেলেন সান্ডারল্যান্ডে, সান্ডারল্যান্ড আন্ডার টোয়েন্টি ওয়ানে, ইংলিশ প্রিমিয়ার লিগ টুয়ে, এবং তিনি ব্রিটিশ পাসপোর্টধারী। একই সঙ্গে তার বাবা যেহেতু জ্যামাইকান, জ্যামাইকান পাসপোর্টধারী, মা হচ্ছেন বাংলাদেশি। তো বাফুফে এর পরের প্রসেসটা শুরু করবে। আগে অফিসিয়ালি তাকে জানতে হবে কিউবা মিচেলের সম্মতির কথাটা। তো কিউবা মিচেল যেহেতু মৌখিকভাবে বা ইনফর্মালি জানিয়েছে তার এজেন্টের মাধ্যমে বা তার প্রতিনিধিদের মাধ্যমে যে তিনি Bangladesh এ খেলতে রাজি, এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক খবর। এর পরের স্টেপগুলোতে বাফুফে এক এক করে আগাবে। কিউবা মিচেল যেহেতু এখন এজ লেভেল ফুটবল খেলেন ইংলিশ প্রিমিয়ার লিগ বা ইংলিশ ফুটবলের একটি ক্লাবে, সেক্ষেত্রে কিউবা মিচেলের পাওয়ার প্রক্রিয়াটা হয়তো আরও সহজ হতে পারে, আরও শর্ট টাইমের মধ্যে হয়তো কিউবা মিচেলকে পাওয়া যেতে পারে। তো কিউবা মিচেলকে যদি শর্ট টাইমের মধ্যে পাওয়া যায়, সেক্ষেত্রে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে samit some, hamza চৌধুরীর পাশাপাশি কিউবা মিচেলকে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তো কিউবা মিচেল যেহেতু তার প্রতিনিধিদের মাধ্যমে এরই মধ্যে একটা ভালো বার্তা দিয়েছেন বাফুফেকে, আশা করা যায় ভবিষ্যতে তিনি তার বাকি প্রক্রিয়াটা, বাকি স্টেপটাও তিনি দ্রুত সারবেন, বাফুফেও তার বাকি স্টেপটা দ্রুত সারবে। যারা আমার কন্টেন্টটা রেগুলার দেখে থাকেন আমার চ্যানেলে, আপনারা জানেন Bangladesh এর অরিজিন ফুটবলার বা বংশোদ্ভূত ফুটবলারদের নানা ধরনের আপডেট আমি খুব ঘন ঘন দেওয়ার চেষ্টা করি। আমি কিউবা মিচেলকে খুব ক্লোজলি ফলো করছি, বাফুফের সঙ্গেও নানাভাবে তথ্য নেওয়ার চেষ্টা করছি, অথেন্টিক তথ্য, যাতে কনফিউশনটা না থাকে। তো সেই আমি যতদূর জানতে পেরেছি সেটুকুই আপনাদেরকে জানালাম। বাফুফে আবার যদি কোনো বাফুফের তরফ থেকে কিংবা কিউবা মিচেলের সাইড থেকে যদি আমরা আর কোনো নতুন তথ্য পেয়ে থাকি, আমি আপনাদের সামনে আবার নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন এবং এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন।